প্রতিবেশী এক যুবকের হাতে খুন হলো এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অধীন পুরিয়া মহেশপুর এলাকায়। ঘটনার খবর পেয়ে ছুটে যান কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ জানায়, মৃতের নাম সাদিকুল রহমান, বয়স 30। শুক্রবার রাতে প্রতিবেশী যুবক ফাইজুল রহমান সদিকুলের পেটে চাকু মারে বলে অভিযোগ। রাস্তার পাশে পড়ে থাকা সাদিকুলকে স্থানীয় লোকজনেরা কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয়। ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে আসে এসডিপিও ও কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখোপাধ্যায় সহ ও প্রমুখ।
মারা গেছে তোমাদের বন্ধু? না না না, এলাকার লোকজন।
পয়জার নামে এক ছেলে এবং ছাদেকুল। পয়জার নামে যে ছেলেটা, ওকে মোটামুটি তখন 8টা বাজে, একদম চাকু দিয়ে ওকে এখানে মার্ডার করে ফেলছে। তারপরে ওই ছাদেকুল রহমানকে, ছাদেকুল রহমানকে।
কাকে মার্ডার করেছে?
তারপরে বলো।
কি কারণে?
কারণটা হচ্ছে এই ছেলেটা এত বাড়বাড়ন্ত, কয়েকদিন আগে সাধুবুড়িতে একটা ঘটনা হয়েছিল। ও কিন্তু ট্রাক্টর চালায়।
কে, সাদিকুল?
না, ওই যে পয়জার আলী।
পাইজার আলী, আচ্ছা।
ট্রাক্টর চালায়। তো বিনোদ নামে একজন লোক, জয়দেবপুরে বাড়ি, ওখানে একটা ও সরিষা ভাঙাতে আসছিল। তো ওইখানে ওই সাইকেলটা রাখছে, তো বলছে সাইকেলটা সরা, সাইকেলটা সরা। তো বিনোদ দা বললো কি যে দাঁড়া একটু ভাই, আমি সরাচ্ছি। হ্যাঁ, সরাবি না, ওর সাইকেলটাতে লাগাই দিল ট্রাক্টরটা।
কে?
এই ওই যে পাইজার আলী।
পাইজার।
তারপরে তখন ওখানে দোকানদার ছিল ওই যে মোকসেদ আলী, সিরাজউদ্দিন, ওরা তখন ইয়ে করলো, হ্যাঁ তোরা এই কাজটা তুই কেন করলি? তখন ওই ছেলেটা নামলো, নামে ওই যে বিনোদ নামের লোকটা ওকে পুরা পিটালো। তারপর তখন ওটা যাক মিউচুয়াল করে দেওয়া হলো।
কয়েকদিন আগে কোনো কিছু যদি ওকে দেখা যায়, যদি বলা যায় বাড়ির পাশে যেহেতু, আরে তুই কেন এরকম করতেছিস, বলছে না, নাহলে আমি মার্ডার করে দেবো। যেরকম কয়েকদিন আগে ছামিদারকে বলছিল, এরকম একটা ঘটনা ঘটছিল। তো আমরা একটু শাসালাম যে দেখ এইভাবে করতে নেই, এই গেটটা নিয়ে, এই গেটটা ভাঙছিল, মিশনের গেটটা। তো আমরা বললাম যে এটা তুই ভাঙলি কেন, একটা শিক্ষা প্রতিষ্ঠান, এইটা কেন বলতে গেছে ছামিদার নামে যে আমাদের একজন আছে, ছামিদারকে ওনাকে বলে মার্ডার করে দিবে, বলছে ওকে আমি একদিন না একদিন মার্ডার করবোই। ভাবছিলাম যে এমনি হয়তো বলতেছে নাকি, কিন্তু আজকে দেখলাম প্রত্যক্ষ একদম জ্যান্ত প্র্যাকটিক্যাল দেখলাম যে আজকে এখানে মার্ডার করে দিল।
কি করে?
ও ট্রাক্টর চালায়।
আর যে মাঝে মারা গেছে সে কি করে?
সে তো লেবারই কাজ করে।
লেবারের কাজ করে।
মানে এই যে আজকে যে তাকে যে চাকু মারলো, কারণটা কি? কারণ কি জানে?
কারণটা কিছুই না, ওকে কিছু বললেই ও মার্ডার করব, ও এই করবো, এইটাই বলবে।
আজকে কখন দেখা গেছিল এদের দুইজন?
সন্ধ্যার সময় লোকজন বলতেছে সন্ধ্যার সময় ছাদেকুলকে দেখা গেছিলো এখানে, সন্ধ্যার সময় ও এখানে ছিল, ও বাড়ির থেকে চাকুটা এনে এখানে মেরে দিয়েছে, এই যে বাড়ির সামনেই।
মানে দুইজনকে একসাথে দেখা গেছিল সন্ধ্যার সময়?
না, একসাথে দেখা হ্যাঁ, সেই সময় মেরে দিয়েছে।
হঠাৎ রাস্তার মধ্যে যাচ্ছিল সেই সময় মেরে তাহলে কি এটা কি পুরনো কোনো বচসা হবে?
পুরনো কোনো বচসা ওটা বলতে পারবো না।
ছিল না,
তাহলে হঠাৎ মারলো কেন?
কারোর সঙ্গে তো ওই ছেলে
বললাম তো যে ওই ছেলেটা বদ, এই ছেলেটা পয়জার আলী, এই ছেলেটা বদ, কেউ কিছু বললেই উগ্র মেজাজ, দেখে নেবো।
মার্ডার করবো,
লোক চায় যে একটু ভালো করা যাক, কিন্তু ভালো করতে গিয়ে ও মার্ডার বেশি হয়ে যাচ্ছে, মার্ডার করে ওর পুরো শাস্তি হয় যেন।
এখন কি চাইছেন আপনারা?
আমি তো বলছি ওর ফাঁসি হোক।
ফাঁসি চাই সারা লাইফ।
নাই।